স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। রাজধানীর মিরপুর এগারো সংলগ্ন মিল্লাত বিহারি ক্যাম্প থেকে ছাব্বিশ জন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর ছয় স্বতন্ত্র এডি ব্রিগেড, র্যাব ও পুলিশ সদস্যরা যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় অভিযুক্তদের কাছ থেকে একশো গ্রাম গাঁজা, আটচল্লিশ পুরিয়া হেরোইন, সাতটি ছুরি, পাঁচটি চাপাতি এবং মাদক বিক্রয়ের নগদ একত্রিশ হাজার দুশো ষাট টাকা জব্দ করা হয়। যৌথ বাহিনী জানায়, পল্লবী থানায় আসামিদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদের জন্য পল্লবী থানা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলেও জানিয়েছে তারা। তিন মাস বন্ধের পর ফের দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হলো গাজীপুরের শ্রীপুরের সাফারি পার্ক। এর আগে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ভাঙচুর, লুটপাটের পর থেকে জীববৈচিত্র্য সমৃদ্ধ পার্কটি বন্ধ ছিল। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের নামেও শিগগিরই পরিবর্তন আসতে পারে। এরই মধ্যে নাম পরিবর্তনের প্রস্তাব সহ একটি আবেদন বন বিভাগে পাঠিয়েছে পার্ক কর্তৃপক্ষ। বিষয়টি বিবেচনায় নিয়ে বন বিভাগ গাজীপুর সাফারি পার্ক নাম দিয়ে আগের নামটিতে প্রতিস্থাপন করতে পারে বলে জানা গেছে। দু হাজার সাত সালের পনেরো নভেম্বরের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরের তাণ্ডবের গভীর ক্ষত এখনও রয়েছে। প্রাণহানি ও সহায় সম্পদের ক্ষয়ক্ষতির পাশাপাশি বিধ্বস্ত হয় বরগুনার চারশো চুরাশি কিলোমিটার বাঁধ। সেখানে এখনও টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মিত হয়নি।
ওরে আমি এই জ্যাকেটের ভিতরে রাখিয়া ওই জ্যাকেটের ভিতরে ঘুম পড়ছে, আর আমি তো ওই গাছ ধরে বয়ে রয়েছি। এমন স্রোতে চাপ দিছে আর ছুড়িয়া মানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। পরে আমার হাতটা যদি কাটতে গেলে, পাওটা কাটতে গেলে ওই টিনে, টিন তো বিভিন্ন দিকে টিন, ঘর বাড়ির কত মালামাল, কত সাপ গেছে, কত কিছু গেছে।
সিডরের সতেরো বছর পার হয়ে গেলেও স্ত্রী আখি ও তিন বছরের শিশু তানজিলকে হারানোর কষ্ট বয়ে বেড়াচ্ছেন বরগুনা জেলার সালমান। ত্রাণের অর্থে উপকূলীয় জেলা বরগুনার অনেকেরই ঘর হয়েছে, তবে ঘূর্ণিঝড়ের আঘাতে বিধ্বস্ত বেড়িবাঁধ আজও নির্মাণ হয়নি।
বাড়তে পানি হয়েছে, কারণ মা ওই মাঠটা সমান্য হে পানি তো গেছে গেছে, হেয়ে পর আইসি বাড়তে বেনে আই যে ঘর দুয়ার কিছু নাই।
বউ পেয়েছি দুই দিন পর মাটি চালাইয়ে, এরপর আনছি ওই পূবেগনে। ঘর দুয়ার বেড়া ঠেলে লই গেছে, গরু বাছুর সব চিকির পরে পান্তে লইয়ে যায়। আর আমরা পশ্চিমে চাইতে নিয়ে বালিতে কালে চোখ ঢাকে যায় বালিতে।
নিচু বেড়িবাঁধের কারণে প্রতি বছর আমাবস্যার পূর্ণিমার জোয়ার ও ছোটখাটো ঘূর্ণিঝড়ে প্লাবিত হয় একাধিক গ্রাম। স্থানীয়রা টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানালেও সতেরো বছরেও তা পূরণ করেনি কেউ।
রাস্তা তো হয় না, ওই দেখেন না স্যার, কোনো রাস্তা হয় না, এই রাস্তা হয় না, এই রাস্তা হয় না। তাছাড়া এই হাঁস মুরগি কত কিছু আনলে সব শেষ।
জেলা প্রশাসক মহোদয় আছেন, হ্যাঁ, তার মাধ্যমে রাস্তাঘাটগুলো হোক, যে আমাদের একশো সত্তরটি ফ্যামিলির মাঝে যেন মাঝামাঝি একটা মানে সাইক্লোন সেন্টার হয়।
ঘূর্ণিঝড় সিডর কেড়ে নিয়েছিল উপকূলীয় জেলা বরগুনার এক হাজার তিনশো পঁয়তাল্লিশ জনের প্রাণ। লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল সাতাত্তর হাজার ঘরবাড়ি। বিধ্বস্ত হয়েছিল জেলার চারশো চুরাশি কিলোমিটার বাঁধ। দীপ্ত বার্তাকক্ষ।
ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার আড়াই মাস পার হলেও এখনও ধসে যাওয়া বাড়িঘর পুনর্নির্মাণের উদ্যোগ না নেয়ার অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, সরকারিভাবে তালিকায় নাম ওঠানো ছাড়া আর কোনো কাজ হয়নি। অনেকে রান্নাঘরে, আবার কেউ অন্যের ঘরে আশ্রয় নিয়েছে।
গত আগস্ট মাসে ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দেয়। ধসে পড়ে হাজার হাজার ঘরবাড়ি, ভেসে যায় আসবাবপত্র। পানি নামার আড়াই মাসেও ঘুরে দাঁড়াতে পারেনি বহু পরিবার।
দুই মাসে এক ঘরেতে এই রাঁধন বারণ খন
ঘর মাইটা গুদাম আছিল, ঘর হরি গেছে, এখন ফাঁকের ঘরিতে হরিছি।
এখন পর্যন্ত মানে চুলাতে আগুন দিব মধ্যে এখন সেই ব্যবস্থা নেই।
সরকার থেকে বা কোনো এনজিও থেকে তেমন কোনো সহযোগিতা পাই নাই।
ক্ষতিগ্রস্তদের অভিযোগ, বন্যার সময় কিংবা পরে সরকারের কোনো কর্মকর্তা তাদের খোঁজ নেয়নি।
উপজেলায় দরখাস্ত দিয়েছি, এখনো কেউ খোঁজ খবর নিতে আসেনি। আমরা ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে আছি, অনেক আরেকজনের বাসায় আছি।
তো এই পর্যন্ত সরকারের শুধু লিস্ট করা ছাড়া তেমন একটা আর কোনো উদ্যোগ আমরা দেখি নাই।
ঢাকা টিএসসিতে অনেকগুলো তাই অর্থ উঠছিল। এটা আমাদের, আমরা দাবি জানাচ্ছি এই অর্থগুলো যেন আমাদের ফেনী সহ যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে সুষম বন্টনের মাধ্যমে আমাদের জনগণের পাশে দাঁড়ানোর জন্য।
যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ঘর নির্মাণে সরকারি বরাদ্দ পাওয়া যাবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ঘর যেগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে যে বরাদ্দ সেটা পাবো। পাশাপাশি সরকার ঘরবাড়ি যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টিন এবং টাকা বরাদ্দ দেয়, সেটাও খুব শীঘ্রই আসবে, আমরা যোগাযোগও করেছি।
বন্যায় ফেনী জেলায় আট হাজার পঁচানব্বইটি কাঁচা এবং দুইশো পঞ্চাশটি আধা পাকা ঘর সম্পূর্ণ ধসে গেছে। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ছাপ্পান্ন হাজার কাঁচা ও আধা পাকা ঘর। টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ পাঁচশো তেত্রিশ কোটি উননব্বই লাখ টাকা বলে জানিয়েছে জেলা প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কুয়াকাটায় চলছে রাস পূর্ণিমার পূজা ও পুণ্য স্নান। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এরই মধ্যে সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছে হাজারো নারী পুরুষ। ভোরে মাতুয়াসহ হিন্দু সম্প্রদায় স্নান সম্পন্ন করেন। সৈকতে আগত পুণ্যার্থীদের সঠিক নিরাপত্তা নিশ্চিতে মাঠে কাজ করছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সন্ধ্যায় কুয়াকাটার শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে ভগবানকে আমন্ত্রণ, মঙ্গল ঘট স্থাপন, সন্ধ্যা আরতি, আলোচনা সভা এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। রাতভর চলবে সঙ্গীতানুষ্ঠান, ভাবগত পাঠ ও মহানাম কীর্তন। শনিবার ভোরে পুণ্যস্নানের মধ্য দিয়ে শেষ হবে উৎসবের আনুষ্ঠানিকতা। এ বিষয়ে বিস্তারিত জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পুণ্যার্থীদের মধ্যে অনেক নারী রয়েছেন, তাদের নিরাপত্তার বিষয়টি কিভাবে নিশ্চিত করা হচ্ছে আর একই সঙ্গে উৎসবের যে সার্বিক দিক সবকিছুই জানতে চাই।
আনোয়ার, আপনি জানেন যে প্রায় দুইশো বছর ধরে কিন্তু এই পটুয়াখালী যে কুয়াকাটার যে রাধা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, এই মন্দিরে কিন্তু আসলে রাস উৎসব হয়ে হয়ে আসছে। এবারও কিন্তু এখানে এই রাস উৎসব হচ্ছে। এর পাশাপাশি কিন্তু কলাপাড়া উপজেলার যে মদন মোহন সেবাশ্রম রয়েছে, সেখানেও কিন্তু আসলে রাস উৎসব আসলে হচ্ছে। তো রাস উৎসব উপলক্ষে আমরা গতকাল থেকে দেখেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু হাজারো পুণ্যার্থীরা ভিড় জমিয়েছে। আজ কিন্তু একেবারে লক্ষাধিক পুণ্যার্থীর আগমনে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা এখানে যে রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, এই মন্দিরে ঘুরে দেখেছি, এখানে যে সকল পুণ্যার্থীরা এসেছেন এর মধ্যে নারীর সংখ্যাই কিন্তু বেশি রয়েছে। এই এখানে যে পুণ্যার্থী রয়েছে তাদের নিরাপত্তায় কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে এখানকার যে প্রশাসন রয়েছে তারা। বিশেষ করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মনিটরিং সেল কিন্তু গঠন করা হয়েছে, একটি কন্ট্রোল কন্ট্রোল রুম কিন্তু খোলা হয়েছে। এছাড়া এখানে কিন্তু ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ, নৌ পুলিশের সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। এছাড়া এখানে কিন্তু হচ্ছে যে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে তারাও কিন্তু এখানে রয়েছে। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, রাস পূর্ণিমা যেহেতু আসলে পূর্ণিমার যে তিথি, সেই তিথি কিন্তু আসলে বৃহস্পতিবার ভোর রাতে শুরু হয়েছে এবং শুক্রবার ভোর রাত পর্যন্ত এই তিথি থাকবে, যার কারণে আজ সকালে কিন্তু অনেক পুণ্যার্থী, বিশেষ করে মতুয়া সম্প্রদায় রয়েছে, এছাড়া হিন্দু সম্প্রদায়ের অনেক আহ নারী পুরুষ কিন্তু সকাল আজ সকালে কিন্তু আসলে গঙ্গা স্নান করেছে। তবে আনুষ্ঠানিকভাবে আগামীকাল সকালে কিন্তু এখানে আসলে গঙ্গা স্নান সম্পন্ন হবে। সে লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আসলে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, সেটি কিন্তু আমরা আসলে লক্ষ্য করেছি। আমরা এখানে যে কলাপাড়া থেকে কুয়াকাটা এসেছি, রাস্তার বিভিন্ন মনোমে কিন্তু পুলিশ সদস্যদের টহল লক্ষ্য করেছি। এছাড়া এখানকার যে সেনা সদস্য রয়েছে তারাও কিন্তু আসলে নিরাপত্তার দায়িত্বে রয়েছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই কুয়াকাটার শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দিরে কিন্তু রাত ধর আসলে পূজা অর্চনা চলবে, কীর্তন চলবে। এখানে কিন্তু ভারত সহ দেশের বিভিন্ন নামি দামি শিল্পীরা আসবেন এবং এই রাস উৎসব উপলক্ষে তারা কিন্তু আসলে সাংস্কৃতিক সন্ধ্যায় কিন্তু আসলে অংশগ্রহণ করবে। মোট কথা, রাস উপলক্ষে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত একেবারে পর্যটকদের বা এখানে যে পুণ্যার্থী রয়েছে তার পুণ্যার্থীদের পর্যটনা কিন্তু একেবারে মুখরিত রয়েছে। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। পটুয়াখালী থেকে যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নতুন করে প্রাণ গেছে চব্বিশ ফিলিস্তিনির, আহত হন আরও শতাধিক ব্যক্তি। দক্ষিণাঞ্চলীয় নাবাতীয় ও বালবেক শহরে হামলায় হতাহতের এ ঘটনা ঘটে। এছাড়া খান ইউনুস শহরে ত্রাণ ও মেডিকেল সরঞ্জামাদি বোঝাই চৌত্রিশটি ট্রাক ছিনতাই হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ ঘটনায় তাদের অভিযোগের তীর ইসরায়েলের দিকে। এদিকে ইসরায়েলি বর্বরতায় লেবাননে প্রাণ হারিয়েছেন আরও একুশ জন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে বিশেষ গুরুত্ব পায় অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণের বিষয়টি। মেক্সিকো সীমান্তে প্রাচীর তোলার কাজও শেষ করার প্রতিশ্রুতি দেন তিনি। অভিবাসী নির্ভর যুক্তরাষ্ট্রে যদি সত্যিই এমনটা ঘটে, তবে কি হতে পারে দেশটির পরিস্থিতি?
দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে একটা বড় ইস্যু ছিল অভিবাসন। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বিদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা যুক্তরাষ্ট্রে অনেক বেশি। তথ্য অনুযায়ী বিদেশে জন্মগ্রহণকারী চার কোটি আটাত্তর লাখ মানুষ যুক্তরাষ্ট্রে বাস করেন, যা মোট মার্কিন জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। দেশটি বর্তমানে প্রবীণদের সংখ্যা বৃদ্ধির সমস্যার সঙ্গে লড়ছে। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে স্বাস্থ্য সংক্রান্ত খরচ। অন্যদিকে কাজকর্ম করতে সক্ষম অল্প বয়সী মানুষ কমে যাচ্ছে। কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, দু হাজার চল্লিশ সালে মৃত্যুর সংখ্যা জন্মকে ছাপিয়ে যাবে। তাই অর্থনীতিবিদ ও অভিবাসনপন্থী গোষ্ঠীর দাবি, অর্থ ব্যবস্থার কথা মাথায় রেখে অভিবাসন দরকার। বোস্টন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক তারিক হাসানের মতে, অভিবাসীদের অনুপস্থিতির বড় প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতে। নিজ গবেষণার তথ্যের ভিত্তিতে বলেন, অভিবাসন উদ্ভাবনী শক্তিতে ইন্ধন যোগায় ও উৎপাদনশীলতা বাড়ায়। যুক্তরাষ্ট্রের সিভিল সেক্টরে কর্মরত তিন কোটি দশ লাখ মানুষের মধ্যে প্রায় উনিশ শতাংশই অভিবাসী। দেশটির কর সংস্থার তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে অভিবাসী পরিবারগুলো মোট করের ছয় ভাগের এক ভাগ দিয়েছেন। Institute of Taxation and Economic পলিসির এক গবেষণায় দেখা গিয়েছে, দু হাজার বাইশ সালে নথিভুক্ত নন এমন অভিবাসীরা ফেডারেল, রাজ্য ও স্থানীয় কর বাবদ প্রায় দশ হাজার কোটি ডলার দিয়েছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসী বা তাদের সন্তানদের একটা বড় অংশ ব্যবসা ক্ষেত্রে সুনাম অর্জন করছে। রাজস্বের দিক থেকে পাঁচশোটি বৃহত্তর মার্কিন কোম্পানির বার্ষিক তালিকার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সংস্থাই অভিবাসী বা তাদের সন্তানদের দ্বারা প্রতিষ্ঠিত। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তীতে বেলা দুইটায় রয়েছে Deepto News Update দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।